এবার প্রথম রমজানেই চমক দেখালো জামায়াতে ইসলামী। এবারের রমজান রাজনৈতিকভাবেও পেয়েছে ভিন্নতা। জামাতের ওয়েলফেয়ার পলিটিক্সের এক বাস্তব চিত্র দেখল পুরো দেশ। তারা আয়োজন করেছে দেশজুড়ে এক নীরব মানবিক বিপ্লবের। অন্যান্য বছর রমজানে রাজনৈতিক দলগুলোর ফোকাস থাকে বড় বড় ফাইভ স্টার হোটেলে, টার্গেট থাকে অভিজাত ইফতার পার্টি আর কূটনৈতিকদের খুশি করা। কিন্তু 2026 সালের এই দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামীর যে কৌশল নিয়েছে তা সবাইকে নতুন করে ভাবিয়ে তুলেছে। শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকানো যাক। রমজানকে বরণ করে নিতে পুরো ক্যাম্পাস এবং সংলগ্ন এলাকায় বর্ণাঢ্য সাজসজ্জা করা হয়েছে। সাধারণ চোখে এটি কেবল একটি উৎসবের পরিবেশ মনে হতে পারে, কিন্তু পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটি হলো সফট পাওয়ার বা সফট পলিটিক্যাল ব্র্যান্ডিং। কোনো পেশি শক্তি বা রাজনৈতিক স্লোগান এখানে নেই। কেবল নান্দনিকতা আর উৎসবের আমেজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনস্তত্ত্বে একটি ইতিবাচক স্পেস তৈরি করা হচ্ছে। এর পরের চমকটি হলো ফ্রি ইফতারের আয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পয়েন্টে সাধারণ শিক্ষার্থী, রিকশা চালক, পথচারী এবং খেটে খাওয়া মানুষদের জন্য উন্মুক্ত ইফতারের ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সামষ্টিক অর্থনীতির যে অবস্থা, তাতে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। ইনভেস্টিগেটিভ দৃষ্টিকোণ থেকে দেখলে এই মুহূর্তে একজন সাধারণ ছাত্র বা নিম্ন আয়ের মানুষের জন্য ভালো মানের ইফতার জোগাড় করা রীতিমতো যুদ্ধের মতো। ঠিক এই অর্থনৈতিক সংকটের জায়গাতেই অত্যন্ত নিখুঁতভাবে হিট করেছে শিবিরের ওয়েলফেয়ার উইং। তারা সাধারণ মানুষের একদম বেসিক নিড বা মৌলিক চাহিদায় সরাসরি সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ তারা গ্রাসরুট লেভেলে কানেক্টিভিটি তৈরি করছে। এর মাধ্যমে কোনো রাজনৈতিক বক্তৃতা বা লিফলেট ছাড়াই মানুষের সাথে সরাসরি একটি ইমোশনাল বন্ড বা আত্মিক সম্পর্ক তৈরি হচ্ছে। মানুষ যখন দেখছে কেউ তাদের ক্ষুধার সময় পাশে এসে দাঁড়াচ্ছে, তখন স্বাভাবিকভাবেই সেই সংগঠনের প্রতি একটি সফট কর্নার তৈরি হয়। শুধু ছাত্র শিবিরই নয়, জামায়াতে ইসলামীর মূল দলও সারা দেশে বড় পরিসরে মাঠে নেমেছে। তারা সমাজে ছিন্নমূল এবং চরম দুস্থ পরিবারগুলোকে টার্গেট করেছে। এসব অসহায় পরিবারের হাতে তারা তুলে দিচ্ছে পুরো এক মাসের খাদ্য সামগ্রী বা রমজানের রেশনের প্যাকেট। রাজনৈতিক অর্থনীতি বা পলিটিক্যাল ইকোনমির ভাষায় একে বলা হয় মাইক্রো লেভেল ওয়েলফেয়ার। যখন একটি দারিদ্র পরিবার বুঝতে পারে যে আগামী 30 দিন তাদের আর খাবারের জন্য দুশ্চিন্তা করতে হবে না, তখন সেই দাতা সংগঠনের প্রতি তাদের এক ধরনের নিঃশর্ত আনুগত্য তৈরি হয়। ভোট ব্যাংকের রাজনীতিতে এই ধরনের নিঃশব্দ চ্যারিটি বা দানশীলতা অনেক বেশি কার্যকর, কারণ এখানে মানুষ কোনো ফাঁকা প্রতিশ্রুতি পাচ্ছে না, সরাসরি উপকৃত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, জামাতের এই জনকল্যাণমূলক কাজের ধরনটি অত্যন্ত সিস্টেমেটিক বা সুশৃঙ্খল। তারা কেবল একটি নির্দিষ্ট এলাকায় নয়, বরং দেশব্যাপী তাদের সাংগঠনিক নেটওয়ার্ক ব্যবহার করে এই কাজগুলো পরিচালনা করছে। এর ফলে সাধারণ মানুষের কাছে একটি পরিষ্কার বার্তা যাচ্ছে, আর তা হলো, ক্ষমতায় না থেকেও যারা মানুষের বেসিক নিড পূরণ করতে পারে, তারা ক্ষমতায় গেলে হয়তো ওয়েলফেয়ার স্টেটের বা কল্যাণ রাষ্ট্রের মডেল বাস্তবায়ন করতে পারবে। প্রথম দিনেই জামাত ও শিবিরের এই লজিস্টিক সক্ষমতা এবং ওয়েলফেয়ার পলিটিক্স অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে কিভাবে মানুষের একদম কাছাকাছি পৌঁছাতে হয়, এটি তারই একটি মাস্টার ক্লাস। তবে রমজানের এই মানবিক আয়োজনের সবচেয়ে বড় এবং মাস্টার স্ট্রোকটি দিয়েছেন স্বয়ং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। প্রথাগত রাজনীতির হিসেব নিকেশ পাল্টে দিয়ে বড় বড় রাজনৈতিক নেতা বা ভিআইপিদের প্রোটোকল এড়িয়ে তিনি প্রথম রোজায় ইফতার করেছেন একবারে একটি এতিমখানায়। প্রথাগত রাজনীতির ব্যাকরণ অনুযায়ী রমজানের প্রথম ইফতারটি যে কোনো দলের শীর্ষ নেতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শোডাউন। সাধারণত বড় বড় ফাইভ স্টার হোটেলে বিদেশি কূটনৈতিক, এলিট শ্রেণী বা জোটের শরিকদের নিয়ে এই ইফতার পার্টিগুলো হয়। পলিটিক্যাল সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় ইফতার ডিপ্লোম্যাসি। এখানে কে কার পাশে বসলো, কে কোন দেশের রাষ্ট্রদূতের সাথে কথা বলল, তা নিয়ে আগামী দিনের ক্ষমতার সমীকরণ মেলানো হয়। কিন্তু ডা শফিকুর রহমান সেই চেনা এবং এলিট ছকটি পুরোপুরি ভেঙে দিয়েছেন। তিনি প্রথম রোজার ইফতার করতে ছুটে গিয়েছেন একটি এতিমখানায়। পিতৃমাতৃহীন শিশুদের সাথে মাটিতে বসে অত্যন্ত সাধারণ পরিবেশে একই প্লেট থেকে খাবার ভাগ করে নেওয়ার এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে সময় নেয়নি। অনেকেই এই ঘটনাটিকে কেবলই একটি আবেগের জায়গা বা সাধারণ দানশীলতা হিসেবে দেখছেন না। এই বিষয়টিকে অনেকেই দেখছেন সিম্বলিক পলিটিক্স বা প্রতীকী রাজনীতি হিসেবে। বাংলায় একটি প্রবাদ আছে, আকাশের দিকে তাকিয়ে হাঁটলে মাটির পাথর চোখে পড়ে না। আমাদের দেশের অধিকাংশ শীর্ষ নেতা যখন ক্ষমতার অলিন্দে বা এলিট শ্রেণীর দিকে তাকিয়ে রাজনীতি করেন, তখন জামায়াতে আমির যেন মাটির দিকে, অর্থাৎ সমাজের একেবারে শেকড়ের দিকে থাকা অবহেলিত শ্রেণীর দিকে তাকিয়ে একটি নতুন বার্তা দিলেন। অনেকের মতে তিনি সুকৌশলে দেশের সাধারণ মানুষকে বোঝাতে চাইলেন যে জামাতের অগ্রাধিকার তালিকায় আপাতত কোনো বিদেশি কূটনৈতিক বা এলিট শ্রেণী নেই। তাদের ভিআইপি হলো এই দেশের এতিম এবং সাধারণ খেটে খাওয়া মানুষ। এই মনস্তাত্ত্বিক গেম বা সাইকোলজিক্যাল মুভমেন্ট সাধারণ ভোটারদের মনে গভীর রেখাপাত করেছে। এতিম শিশুদের সাথে ইফতার করার এই ছবিগুলো যখন দেশের প্রত্যন্ত অঞ্চলের একজন সাধারণ মানুষ তার মোবাইলের স্ক্রিনে দেখতে পারবে, তখন কোনো লম্বা রাজনৈতিক ভাষণের আর প্রয়োজন হয় না। ছবিটি একটি নীরব ইশতেহার হিসেবে কাজ করে। পলিটিক্যাল সাইকোলজিতে এই বিষয়টিকে বলা হয় ইমপ্যাথি ড্রিভেন লিডারশিপ বা সহানুভূতিশীল নেতৃত্ব। মানুষ এমন নেতাকে বেশি বিশ্বাস করে যাকে তারা নিজেদের কাতারে বা নিজেদের ঘরের মানুষ বলে ভাবতে পারে। যখন একজন শীর্ষ নেতা শিশুদের মুখে খাবার তুলে দেন, তখন সাধারণ মানুষ তার মধ্যে একজন অভিভাবকের ছায়া দেখতে পান। তবে এখানে একটি সমস্যাও রয়েছে। সরকার বা বিরোধী শক্তিগুলো যদি বুঝতে পারে যে জামাতের এই সফট পাওয়ার কৌশল সাধারণ মানুষদের মাঝে তাদের তুমুল জনপ্রিয় করে তুলছে, তবে তারা খুব সহজেই প্রশাসনকে ব্যবহার করে এই ওয়েলফেয়ার কার্যক্রমগুলোতে বাধা দিতে পারে। আর্থিক চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া বা ইফতার আয়োজনে প্রশাসনিক বিধিনিষেধ চাপিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটলে জামাতের এই কল্যাণমুখী মডেল বড় ধরনের ধাক্কা খেতে পারে, যেটি গত শেখ হাসিনা আমলে দেখা গিয়েছিল। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল পর্যন্ত নিষিদ্ধ পর্যায়ে চলে গিয়েছিল। সব মিলিয়ে এবারের রমজানে জামাত এবং শিবিরের এই উৎসব মুখর ও কল্যাণমুখী পদক্ষেপগুলো দেশের রাজনীতির সংস্কৃতিতে একটি নতুন বেঞ্চমার্ক বা মানদণ্ড তৈরি করেছে। প্রচলিত রাজনীতির যে রুগ্ন চেহারা, যেখানে কেবল পেশি শক্তি আর ক্ষমতার দম্ভই শেষ কথা, তার বিপরীতে দাঁড়িয়ে জামাত প্রমাণ করেছে যে রাজনীতি মানেই কেবল ক্ষমতার লড়াই নয়, মানুষের চোখের পানি মোছানোর নামও রাজনীতি। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন জামায়াতে আমিরের এই এতিমদের সাথে ইফতার এবং শিবিরের দেশব্যাপী এই ওয়েলফেয়ার মডেল নিয়ে আপনার বিশ্লেষণ কি? এটি কি শুধুই একটি নিখুঁত রাজনৈতিক কৌশল, নাকি সত্যি একটি কল্যাণ রাষ্ট্র গড়ার নীরব এবং দীর্ঘমেয়াদী প্রস্তুতি? আপনার যুক্তি নির্ভর মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।